রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুশাদ্দ ইলার রেহাল ইল্লা সালাসা মাসাজেদা। সফর করা যায় না তিনটি মসজিদ ব্যতীত, জরুরি ছাড়া, শিক্ষা ছাড়া, আকীদাগত ছাড়া নিজের পাড়ার মসজিদ ছেড়ে অন্য মসজিদে যাওয়া যায় না, তবে তিনটি মসজিদ। হ্যাঁ, যদি পাশের মসজিদে শিরক বেদাত হয় অন্য জায়গায় যাবেন। হ্যাঁ, অন্য কোনো খুতবা শোনার জন্য, জানার জন্য অন্য কোথাও যাবেন, সেইটা ভিন্ন কথা। এমনিতেই তিনটে মসজিদ ছাড়া সফর চলে না। একটা হচ্ছে মসজিদে হারাম, একটা হচ্ছে আমার এই মসজিদ, আর একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এই তিনটি মসজিদের সফর চলে। মসজিদের বিবরণ আপনার সামনে সংক্ষিপ্তভাবে পেশ করছিলাম সম্মানিত দিনী ভাই বোন। অবশ্যই আপনারা মসজিদের ফজিলত, পায়ে হেঁটে গেলে কি হবে তা বুঝতে পেরেছেন। বিষয়টি স্পষ্ট হলে ওইভাবে অজু করে মসজিদে আসার চেষ্টা করবেন। আল্লাহ নবী যা বলেছেন তা আমার আপনার জন্য হবে ইনশাআল্লাহ, হবেই হবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিনাইল মসজিদ ফি দূরে ওয়া ইউনাজ্জাফা ওয়া ইউতাতাইয়্যাবা। আদেশ করলেন, পৃথিবীর মানুষ তোমরা পাড়ায় পাড়ায় মসজিদ নির্মাণ করো, অক্তিয়া মসজিদ। পৃথিবীর মানুষ তোমরা পাড়ায় পাড়ায় মসজিদ নির্মাণ করো, অক্তিয়া মসজিদ। মসজিদ খুব সুন্দর করে ঝকঝকে করে পরিষ্কার রাখো এবং তা সুগন্ধিপূর্ণ করে রাখো। এ আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন। মাওলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ টাঙ্গাইল বল্লাই প্রায় 9টা মসজিদ, যদিও সেখানে জুমা চলতো কিছু কিছু, সবকে এক জায়গায় করেছিলেন। একটা মসজিদ সেই সময়ে সাড়া দেয়নি, বাকি সবাই সাড়া দিয়েছিল। আজও দূর দূরান্ত থেকে মানুষেরা সেখানে এসে মসজিদে সলাত আদায় করে। আমি জামিয়া সালাফিয়ার সুবাদে, জামিয়া সালাফিয়ার সুবিধে আমি ভোগ করি এ কথা ঠিক নয়। আমি জামিয়া সালাফিয়ার কোনো সুবিধা ভোগ করি না। জামিয়া সালাফে একসঙ্গে খেলে আমি তার টাকা দিয়ে দিই। যদি বলি তো জামিয়া সালাফিয়া চোখে দেখে পাড়ার লোক, এলাকার লোক। জামিয়া সালাফিয়ার সলাত আদায় করে এসে এলাকার লোক। জামিয়া সালাফিয়ার জন্য বাড়ি ভাড়া দিয়ে সুবিধা ভোগ করছে, ছেলে মেয়েকে পড়ানোর সুবিধাই এলাকার লোক। বেশি দামে জমি বিক্রি করে সুবিধা ভোগ করছে এলাকার লোক। দোকানপাট তৈরি করে সুবিধা ভোগ করছে এলাকার লোক। তবে একথা ঠিক যে মানুষ মানুষের উপকার করলে মানুষ উচিত শিক্ষা দেয়, মানে উল্টা শিক্ষা দেয়, এটা স্বাভাবিক। এটা আমি মনে করে নিয়েই সামনের দিকে আগাই, যার কারণে আমি আপনি কি করছেন তা কোনোদিন তুলে দেখিনি। আজকে এখানে মসজিদে জুমার খুতবা চালু হবে, চালু হওয়ার সুবাদে আমি সবাইকে দাওয়াত দেওয়ার জন্য বলেছি। প্রথমে মসজিদ চালু করব মনে করেছিলাম, ওই চিকন রাস্তার ওই পাশে কিছু জমি আছে সেখানে। তারপরে মনে করেছিলাম যেখানে কবরস্থান আছে কবরগুলি সরিয়ে দিয়ে সেখানে। তারপরে মনে করেছিলাম এইখানে যেখানে পুকুর ছিল সেখানে। ঘুরতে ঘুরতে তাকদির বশত মসজিদ নির্মাণ হলো এখানে। আমি কোথায় মসজিদ নির্মাণ করব এইটা চূড়ান্ত সিদ্ধান্ত নিইনি, ঝুলন্ত অবস্থায় এভাবে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে এই জায়গায় চূড়ান্ত হলো। তো আলহামদুলিল্লাহ জমি মসজিদের জন্য বিক্রি করলো সর্বপ্রথম অদূর ছেলে বাবু, আমি তাদের কল্যাণ শুকরিয়া আদায় করি। তারপরে জমি বিক্রি করলো মধুর ছেলে জামাল, আমাকে ভালো লাগে। বিক্রি হয়েছে, মসজিদ হয়েছে, এটা কথা। তারা যে মূল্য নিয়েছে সে মূল্য তেমন কিছু নয়। এখনো যে মসজিদের বাকি অংশ আরো বাকি আছে, সেইগুলোর ব্যবস্থা যারা নিবে ফলাফল তারাই ভোগ করবে। কিভাবে হবে, হবে নিশ্চিত ইনশাল্লাহ, একদিন হবেই। তো যারা তৈরি করবে, যারা সুবিধা করবে, তারা ক্ষতিগ্রস্ত হোক, এটা আমি চাইনি। আমি কোনো কাজের, কোনো কর্মের প্রতিশোধ নিই না। প্রতিশোধ নেওয়া কাজটা আমি বাতিল করেছি, প্রতিশোধ নিই না। আর মাফ করি, ঠিক আছে মাফ করলাম, ঠিক আছে মাফ করলাম, ঠিক আছে মাফ করলাম। আজও এই পথে আছি। আমি যদি সিজদা করে শুকরিয়া আদায় করি, তবুও আমার সন্দেহ হয় যে মনে হয় শুকরিয়া আদায় হলো না। আলহামদুলিল্লাহ তো বলি, তারপরেও মনে হয় যে মনে হয় হলো না শুকরিয়া আদায় করা। তখন সিজদা করে শুকরিয়া আদায় করি আল্লাহর। বিশাল ব্যাপার। এই জায়গাখানে পাইলিংয়ে প্রায় 2 কোটি টাকা খরচ আছে, প্রায় মেঝে ঢালাই পর্যন্ত প্রায় 2 কোটি টাকা খরচ আছে, উপরে প্রায় 2 কোটি টাকা খরচ আছে। এ কি 2-1 টাকা কেনার কথা বলিনি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে আপনারা এলাকাবাসী, আজও বলছি, নিজের মসজিদগুলিকে ওয়াক্তে মসজিদ ঘোষণা করে নিজের প্রতিষ্ঠানের বড় মসজিদে জুমার দিনে আসেন, আপনার জন্য ভালো হবে। আল্লাহ নবী পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করতে বলেন এবং তা পরিষ্কারের জন্য আদেশ করেন। মসজিদ পরিষ্কার রাখতে হবে, এটা আল্লাহ নবীর আদেশ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল বলেছেন, আল বোজাখু ফিল মসজিদে খাতিয়া, মসজিদে থুতু ফেলা পাপ, ওয়া কাফফারাতুহা দাফানুহা, আর তার কাফফারা হচ্ছে মিটিয়ে দেওয়া, পরিষ্কার করে দেওয়াই হচ্ছে তার কাফফারা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরেজাত আলাইয়া আমাল উম্মতি, আমার উম্মতের সব আমল আমার সামনে পেশ করা হলো। এই কথাটা একটু ভালো করে বুঝেন তো, আমার উম্মতের সব আমল আমার কাছে পেশ করা হলো। ফাওয়াজাদতু মাহাসিনা আমালেহা আও ফি মাহাসিনে আমালেহা, আমি সবচেয়ে ভালো নেকি দেখলাম, উত্তম নেকি দেখলাম, আল আদা ইউমাতা নিত্তরি, ওই নেকি যে নেকিগুলি রাস্তায় আবর্জনা কষ্টদায়ক জিনিস পড়েছিল সরিয়ে দেওয়ার কারণে হয়েছে।
ওই নেকি সবচেয়ে উত্তম নেকি। রাস্তায় একটা কুকুর মরে পড়েছিল, সরিয়ে দিয়েছে, এই নেকিটা আমার কাছে সবচেয়ে উত্তম নেকি। রাস্তায় একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে, সেই নেকিটা আমার কাছে সবচেয়ে উত্তম নেকি, এইটা আমার কাছে পেশ করা হলো। তারপরে অজান্ত মাসাবি আমালিহা, আমার উম্মতের সবচেয়ে যেটা খারাপ নেকি পেলাম সেটা হলো এই আন্নখাত ফিল মসজিদ, আন্নখাত তাকুনু ফিল মসজিদ ওয়া তুদফানুহা। মসজিদে শিকান, মসজিদে ময়লা পড়ে আছে, তা পরিষ্কার করা হলো না, এইটা সবচেয়ে খারাপ পাপ হিসাবে আমার কাছে পেশ করা হলো। যত পাপ আছে তার মধ্যে সবচেয়ে খারাপ পাপ হলো আমার কাছে যেটা পেশ করা হলো, মসজিদ পরিষ্কার করা হলো না, সেই পাপটা সবচেয়ে খারাপ পাপ আমার কাছে পেশ করা হলো। সম্মানিত দিনী ভাই বোন, পাড়ায় পাড়ায় মসজিদে তৈরি করবেন এ কথাই ঠিক, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এ কথাই ঠিক। আমাদের এই মসজিদকে পরিষ্কার রাখতে হবে এ কথাই ঠিক। আল্লাহ তাআলা কাবা ঘর এবং মসজিদে নববীকে পরিষ্কার রাখতে বলেছেন। ইসমাইল এবং ইব্রাহিম বাপ বেটাকে বলেছেন যে এই কাবা ঘর তোমরা পরিষ্কার রাখো, যার কারণে কাবা ঘর এবং মসজিদে নববী সরকারিভাবে পরিষ্কার করা হয়। হাজারো লাখো কর্মচারী আছে তা পরিষ্কার করার জন্য। এরপরে আমরা যাই মসজিদের ব্যাপারে সতর্কবাণী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানাল্লাহু তাআলা আল ইয়াহুদা ওয়ান নাসারা আল্লাযী ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম আল মাসাজিদা। ইহুদি খ্রিস্টানের উপরে আল্লাহ অভিশাপ করেছেন। কেন? তারা কবরকে মসজিদে পরিণত করেছে। ইহুদি খ্রিস্টানের উপরে আল্লাহ অভিশাপ করেছেন কেন? তারা কবরকে মসজিদে পরিণত করেছে। জুনদাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বললেন, শোনো, ইন্না মান কানু কাবলাকুম কানু ইয়াত্তাখিজুনা কুবুর আম্বিয়াইহিম ওয়া সালিহিহিম মাসজিদান। পূর্বের মানুষেরা নবীর কবরকে এবং সৎ মানুষের কবরকে মসজিদ তৈরি করত। আলা ফালা তাত্তাখিজুল মাসজিদা কবুরা মাসজিদান, কখনো তোমরা কবরকে মসজিদ করো না, কখনো তোমরা কবরকে মসজিদ করো না, কখনো তোমরা কবরকে মসজিদ করো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজালু কবরি ওয়াসানান ইউবাদু, আমার কবরকে ইবাদতের জায়গা করো না, আমার কবরকে ইবাদতের জায়গা করো না। ইস্তাদ্দা গাজাবুল্লাহে আলা কওমিন ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদা, ওদের উপরে আল্লাহ বেশি অসন্তুষ্ট হন যারা কবরকে মসজিদ করেছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাল্লু আলাল কবুরে, কবরের উপরে সালাত আদায় করো না। আল্লাহ রাসূল বলেছেন, লা তুসাল্লু এলাল কবুরে, তোমরা কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। অনেক বর্ণনায় রয়েছে, লা তুসাল্লু বাইনাল কবুরে, কবরের মাঝে সালাত আদায় করো না। ঢাকা শহরে বহু মসজিদে ভিতরে কবর আছে, এইসব মসজিদে সালাত আদায় করা যাবে না। মসজিদের ডানে বামে পূর্ব পশ্চিমে কবর থাকলে সেই মসজিদে সালাত আদায় করা যাবে না। ঢাকা শহরের শত শত মসজিদে সালাত আদায় করা যাবে না মর্মে সারা পৃথিবীর মানুষকে সতর্ক সাবধান থাকা উচিত। কবর সংক্রান্ত মসজিদে সালাত আদায় করা যাবে না। ফজিলতে আর আমরা আরো কিছু কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আদুল্লাকুম মাইমুল্লাহ বিল খাতায়ার বেদারাজাত, আমি কি তোমাদের এমন আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের এমন আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সাহাবীগণ বললে, বলেন, কিসে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? ভালো কথা। আল্লাহ রসুল বললেন, এসবাগুল ওযু আলাল মাকারেহে, কষ্টের সময়, শীতের সময় ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। অকাসরাতুল খোতা এলাল মসজিদ এলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে, বেশি বেশি পদক্ষেপে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। ওয়াইন্তেজারু সালাত বাদা সলাত, সলাতের পরে সলাতের অপেক্ষা করলে, মসজিদে বসে বসে সলাত আদায়ের অপেক্ষা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এই কথাটা আর একটা হাদিস থেকে বলি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ। আল্লাহ আমাদের নবীকে মুহাম্মদ বলে ডাকতেন, জিবরাইল আমাদের নবীকে মুহাম্মদ বলে ডাকতেন, সাহাবীগণ আমাদের নবীকে আল্লাহর রাসূল বলে ডাকতেন। আল্লাহ রাসূল এইটা কি করব? আল্লাহ রাসূল এইটা কি হবে? তো আল্লাহ আমাদের নবীকে মুহাম্মদ বলে ডাকতেন, জিবরাইল আমাদের নবীকে মুহাম্মদ বলে ডাকতেন, সাহাবীগণ আমাদের নবীকে আল্লাহ রাসূল বলে ডাকতেন। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জনগণ বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কত বড় অপরাধ, নেহায়াত অন্যায়। মানে আল্লাহ রাসূল মারা যাননি, উনি হাজের নাজের, মানে কথায় অপরাধ, বাক্য এভাবে বানানো আছে যাতে করে মানুষ এমনিতেই মুশরিক হয়ে যায়। কে কাকে বুঝাবে? আল্লাহ নবী বললেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল বালাউল আলা, আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ বলতে পারো উপরে কি নিয়ে হইচই হচ্ছে? বলতো না, জি হ্যাঁ আমি বলতে পারি, ফিল কাফারা, মানুষের পাপ কিসে মিটে যাবে সেই নিয়ে হইচই হচ্ছে, বলা বলি হচ্ছে। আমি বলতে পারি কিসে মানুষের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এক, আল মাকসুফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। জুমার সলাতের পরে সালামের সাথে সাথে আপনারা দাঁড়িয়ে যান, মানে এটা হলো মুনাফিকি লক্ষণ আর হাদিস বিরোধী। সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, অল মাসিও আলাল আকদাম ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, এবলাগুল ওযু আলাল মাকারেহে, কষ্টের সময় ভালো করা ইসবাগুল অজু, কষ্টের সময় ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। শীতের সময় ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এইটুকু বলার পর আল্লাহ রসুল বলছেন, মান ফালা হাদা আশাবে খায়রিন মাতাবে খায়রিন, এমন যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমন যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমন যে করলো তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। ওয়া কানা মিন খাতিতে কায়মিন ওয়ালাদাত উম্মুহু, তার বা লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল।